আজকের গন্তব্যটা হচ্ছে আমাদের মুরগা। মুরগা হচ্ছে একদম ব্রাহ্মণবাড়িয়ার ভিতরে একদম বর্ডার সাইড, ঠিক আছে? বর্ডার সাইডে আমরা যাচ্ছি, সাথে আমিও আছি, বুঝছেন? এই যে গাড়িটা যাইতেছি, আমরা দুইজন বর্ডার সাইডে যাবো আজকে। আখাউড়া মুরগা বর্ডার থানা পড়ছে কোনটা রে? মুরগা থানা আবার কসবা, ঠিক আছে? আপনারা লাইনে থাকেন, দেখতে থাকেন, আজকে দেখাবো। খুব সুন্দর দৃশ্য। আমরা একদম বর্ডার সাইডে আইছি, বর্ডার সাইডে,
তাওসিমি জনপ্রিয় সৃষ্টি। এই যে এই যে এই
বর্ডার সাইডে আসছি আমরা। এই যে স্টেশন, স্টেশনে দাঁড়ায় পড়ছি। এটা মুরগা কিতে,
পাগল সারা দুনিয়া চলে না। এই
এই যে আইসা পড়ছি, সুন্দর দৃশ্য। আরে ভাই ফুসকিনি, এটা হচ্ছে ইন্ডিয়ার সাথে কালেক্ট করা একটা গাং, অনেক বড় গাংটা। এটা মেঘনা, মেঘনা যাইতে পারে, মেঘনা, এটা পুরা মেঘনা,
এই পদ্মা মেঘনা যমুনার তীরে কত
এটা মেঘনা যাইতে পারে, মেঘনা এই গাংটা। আর এটা তো পুষ্করিণী, এটা তো মুরগার ব্রিজটা। এই যে এটা মুরগার ব্রিজ, আগে ব্রিজটা ছিল না, এখন হয়েছে।
এই যে এই যে
এই দেন ব্রিজটা খুব সুন্দর করে করছে। এটা হচ্ছে আখাউড়া স্টেশনটা। আখাউড়া স্টেশন আগে দূর পাঁচ মিনিট আগে লই আখাউড়া স্টেশন মুরগার থেকে, ঠিক আছে? ট্রেনে লাগে দুই তিন মিনিট, আর গাড়িতে গেলে পাঁচ সাত মিনিট লাগে। এই যে মুরগার ব্রিজের নিচ দিয়া যাচ্ছি, ঠিক আছে? খুব সুন্দর রাস্তা আমাদের দিক দিয়ে, খুব সুন্দর। আমার বাড়ি থেকে আইতে তো সাতাশটা মিনিট লাগে। এখানে একটা মসজিদ আছে, তারপরে এই কলেজ আছে, মাশাআল্লাহ।
ইন্ডিয়ান স্কুল এন্ড কলেজ।
কি কলেজ এটা? কেমডিয়ান কলেজ, ঠিক আছে? খুব সুন্দর মসজিদেরও মাশাআল্লাহ। দেখেন
এই যে আমরা এলাকার বাইরে,
এই যে আমরা এলাকার লোকজন আছে,
এই যে রোহান আকাশ
এই যে আমাদের বনগজের ভদ্রলোক ভালো লেখাপড়া শিখে, ঠিক আছে? এই যে এই যে মাশাআল্লাহ, এটা কলেজ, এই যে কলেজ, ঠিক আছে? এই যে ব্রো সবাইকে হ্যাঁ ধন্যবাদ, মাশাআল্লাহ ভালো লেখাপড়া করে সবাই। এই যে এটা মুরগা, এখন বাজারটা এই যে ডাউনটা উঠবো, আর এখানে একটা বড় একটা মসজিদ আছে, ঠিক আছে? বড় একটা মসজিদ আছে মাশাআল্লাহ দিলে। এখন উঠবো।
লেবি ভিডিও বানাবো।
এই যে ছাগল দেখছেন, স্কুলটার পাহারাতে ছাগলটা, খুব সুন্দর একটি জায়গা, বুঝছেন?
এই কেডা না।
খুব সুন্দর। এই যে রাস্তার ডানে উঠবো, পুকুম পুকুম করে পুকুম পুকুম করে গাড়ি উঠবো ইনশাল্লাহ। এই যে রাস্তাটা খারাপ, রাস্তাটা অনেক খারাপ। এই যে এই সাইড হচ্ছে মুরগা, ডাইন সাইড দিয়া মুরগা, ঠিক আছে? ডাইন সাইড হচ্ছে মুরগা, এটা মুরগার ব্রিজ, ঠিক আছে? এখানটা মনে করেন বাঁশগুলি আছে, মাছ টাছ ধরে। এই যে গাংটা দেখছেন, এটা হচ্ছে ইন্ডিয়ার সাথে কালেক্ট করা, ইন্ডিয়ার সাথে কালেকশন। এটা মুরগার ব্রিজ, বুঝছেন? এখানে গেন্ডারে বিক্রি করা হয়। আপনার লাইনে থাকেন, আপনাদেরকে দেখাবো। এই সে মুরগা কলেজ ছুটি হয়েছে, ঠিক আছে? সবাই যাচ্ছে। আমরা মুরগা আর একটা কলেজ আছে, হাই স্কুলের সামনে। এই যে গ্যাসের বোতল নিয়ে যেতেছি, গ্যাস গ্যাস আনতে যাইতেছি, গ্যাস। এই সাইডে মনে করেন ঘর বাঁধার জন্য পাল্লা ফাল্লা পাইবেন, সব কিছু পাইবেন, বুঝছেন? ঘুরার একটা মজা আলাদা, সেই সেই ভাই ঘরতে না পারিলে ঘুরার একটা আমিজটা কি জিনিস বুঝবেন না।
বুঝছেন? এই যে কত সুন্দর দৃশ্য, সব পাইবেন। মুরগা বাজার পার এসে গ্যাস গ্যাস নিতে আইতাছে, ঠিক আছে? এখানে গ্যাস গেলে গ্যাস ভরে দিয়ে দেয়, মশলা দিলে কিছু কম পাওয়া যায়। এই যে আমার এই ভাইটা। আসসালামু আলাইকুম। অবশেষে ভিডিও দেখাইতে দেখাইতে আইসা চলে আসলাম মুরগা, এটা হাই স্কুল না? মুরগা বাজারটা ফারিয়া এই যে হাই স্কুলটা মাশাআল্লাহ দেখেন কত সুন্দর। হাই স্কুলের গেটটাও মাশাআল্লাহ সুন্দর। আমরা আসলাম একটু ঘুরে গেলে আপনাকে দেখাইলাম আর কি। এই যে মুরগা দেখছেন, মুরগা হাই স্কুল, এই স্কুলটা একটু দেখাও তো, দেখছেন খুব সুন্দর, ঠিক আছে? আজকে বন্ধ তাই দেখাইতে পারলাম না, ঠিক আছে? আজকে।